রিপন ভাই মরল কেন? রিপন ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? রিপন ভাই, শিপন ভাই মরল কেন?
আরেকটা মার্ডার করছে হেরা, এই যে থোলাকান্দি জিনা মিয়া করে নাম, হেরা হে মার্ডার আসামি ধরে না। এখন আমার শিপন, আমার ভাই গেছিল নাস্তা করতে, নাস্তা অবস্থা পানি, নাস্তা খাইছে, পানি খাইছে, পানি খাওয়ার সাথে গুলি করছে, এমরান আসছে, এরপর আরাফাত আসছে, রুবেল আসছে, সোহাগ আসছে, এই লোকটি আইছে আব্বাস, কালাম, এই সব লোক আইসা গুলি করছে। আবার হেরা 22 লাখ টাকা কন্ট্রাক্ট করে আনছে লোকের, তো আমরা খবর পাইতাছি। শিপন কোনো খারাপ ছেলে ছিল না। আবার আমরা লোকে মার্ডার হইছে, আবার আমরার বাড়িতে তদন্ত করে আবার আমরা ফোনটারে নিয়ে জাগা, বৈধ ফোনটার। এই দেশের মধ্যে আমরা থাকতাম কিভাবে বলেন? আমরা লোকে মেরে গেছে, দুইজন লোক মারছে আমরার। আগে একটা মার্ডার করছে এরা, হেরা মনে আমার পুতরে গুলি করছে, আমার পুত সাইমনরে গুলি করছে এরা। এই লোকই, এই লোকটি গুলি করে এরা দেশে ঘুরতাছে, বোধহয় বিল্লাল এসপির কারণে। হের ভাই মাদক করে, হের ভাই মাদক ব্যবসা করে, হের ভাই ছিনতাই করে, হের ভাই ধর্ষণ করে, সব করে। এমরান মাস্টার, হে বলে মাস্টার বলে, হ্যাঁ রে শিক্ষক মানুষে বলে রে, হ্যাঁ মানুষ মারে অর্ডার দিয়া দিয়া, হ্যাঁ নিজে মারছে, এর নামে মামলা আছে আরো। হ্যাঁ আমার পুতরে গুলি করাইছে সাইমন নামে, সাইমনের মামলা আছে, জিনার মামলা আছে, জিনারে মার্ডার করাইছে। যত ফেস আছে জোলাদির ভিতরে এলাকায় লাগছে। এই যে আমার ভাতিজা, এই ভাতিজারে তুই আমার এমন একটা ছেলে আমরা দেখেন।
এটা শিপন ভাইয়ের ছেলে।
আমার বাবার বলো, আমার আব্বার ফাঁসি চাই।
আমার আব্বার ফাঁসি চাই।
আমার আব্বার কেন মারলো?
ফাঁসি চাই। আমার আব্বার হত্যাকারীদের ফাঁসি চাই।
আমার আব্বার ফাঁসি চাই।
এই এমরান মাস্টার খুব খারাপ লোক একটা, অফিস লইছে কেন? এত ছিনতাই আছে, গরু চুরিতে ধরে সব করা। হ্যাঁ।
যে সোহাগকে আমরা কদিন আগে মাজার দেখা
চলছিল, তখন একমাত্র হাতিয়ার আর একমাত্র এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলছিল আমার ভাই। তখন এক হাত তুলে তখন তিনি অন্যায়ের প্রতিবাদ করতে, আর অন্যায়ের প্রতিবাদ করতে যেয়ে তিনি আজকে মৃত্যুবরণ করেন, মৃত্যুর পথে কান্ডারি হয়েছে। এখন এই যে আপনারা দেখতেছেন একটা মাজার, এই মাজারে অনেক অন্যায় অবিচার অনেক হয়েছে। তখন তাদের অনেক লম্বা হাত ছিল, আওয়ামী লীগ থাকাকালীন তারা অনেক কিছু করেছে। এখন তারা চাইতেছে এই আগের মতোই তারা এই মাজারটিকে চালানোর জন্য। এখন তারা মাজারের কাছে আসতে পারে না, তো এখন তারা এই রাজ্য, এই সাম্রাজ্য চালাতে পারছে না। এই কারণে আমার ভাই যখন এই অন্যায় প্রতিবাদ করে হাত তুলেছিল, তখন আমার ভাইকে তারা মেরে ফেলছে। তো এখন আপনাদের কাছে, আপনারা মিডিয়ার মাধ্যমে আমি চাচ্ছি যে আমার ভাইয়ের এই হত্যাকারী আপনারা তুলে ধরেন আর তার সুষ্ঠু বিচার চাই। আর এখন পর্যন্ত কোনো আইনের কোনো ব্যবস্থা হয় নাই, আসামিও এখনো এই বাংলাদেশের মধ্যে তা বুক ফুলিয়ে এলাকার মধ্যে তারা ঘুরতেছে।
আসামি
তো আমরা এই আইনের কাছে খুব জোর জানাচ্ছি, আপনারা অতুলনীয় তাদেরকে আপনারা গ্রেপ্তার করেন।
আমরা বিচার চাই।
বিচার চাই।
আমার ভাইকে শনিবার রাতকে 8টার দিক, 8:30টার দিক আমার ভাইকে হেরা গুলি করে রাস্তার দোকানে ফালাই দিয়ে গেছে। আমার ভাইকে ঢাকা নেওয়ার জন্য মেডিকেলে ইয়া করছে, তো লাস্টে আমার ভাই মারা গেছে। তো আমার ভাইয়ের বিচার চাই। আমার ভাই কেন মরলো? অন আমলিকের দালাল, অন বাংলাদেশ হেরা আমলিকের সময় তারা জ্বালাইছে ওই আমরা রে। অন কি হেরা আমরা বিএনপি আইছে, অন আমরা হেরা আমার ভাই মেরে লাইছে। আমলিকের লোক অন হেরা ধরতে পারতেছে না। হেরা বিলাল এফসি দিককে হেরা অন প্রশাসন কোনো পদক্ষেপ নিতেছে না। আমার ভাই কেন মরলো?
উল্টা আইসা আরো
আমলিকের লোকে কেন আমার বাইরে মারলো? এটার কোনো অন আসামি কোনো ইয়া করলো না কেন? ডাবল মার্ডার করলো হেরা আমলিকের লোক। আমলিকের লোক যদি অন যদি বাংলাদেশে যদি অন যদি আগের মতন করে তাহলে আমরা বাস্তবিক করে খিলাফ কন। বিএনপির ইয়ার আয়া আমলিকের লোক আমলিকের কালো জ্বালাইলো, বিএনপির কালো আয়া জ্বালাইতেছে। বিলাল এফসি আমলিক, এমডন মাস্টার আমলিক, হেরা যা আছে সব আমলিক।
তার পদত্যাগ চাই, তার পদত্যাগ চাই।
আমলিকের লোকে যদি অন মার্ডার করলে তাহলে বিএনপির লোকের আয়া কি লাভ হইছে সরকার আয়া? আমার ভাই যদি অন মইরা জায়গা এরা কোনো বিচার করতেছে না। এরা বিলাল এফসি থানাত করে দিছে যে এটার কোনো ইয়া না করার জন্য। অনত একটা প্রশাসন জিজ্ঞাসা করলো না যে এটা কেমনে কি হইলো। এরা প্রত্যেক সময় কইতাছে যে মিডিয়ার মধ্যে কইতাছে যে প্রশাসন বলে বইরে আছে কই একটা প্রশাসন তাই জিজ্ঞাসা করলো না যে কেন মরলো, এটা আমরা জবাব চাই।
আমার নাম সৌরভ আহমেদ। আমার ভাই খুনি হওয়ার পরে আমার খালা লাগে আর কি, আমার খালাতো ভাই, আমার খালা যায় মামলা হয়েছে। মামলা করার পরে কোনো পদক্ষেপ আমরা এখনো দেখতে পাচ্ছি না। আজ মৃত্যুর 4 দিন হয়েছে। 4 দিন হলে তো অবশ্যই আইনানুগ যারা থানার থেকে অবশ্যই আর আসতো বা ইনভেস্টিগেশন করতো, করার পরে তখন তারা দেখতো। এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেয় নাই। আমার ভাই যে শুধু মরছে তা না, আমার আরেকজন ভাই ওই আমার দেশের লোক, আমার ইয়াস ভাই, এটার নাম হয়েছে ইয়াসিন, ওনার সাথে একসাথে মারাইছে, হেলা হয়েছে কালকের আগের দিন মারাইছে, হেলাও গুলি খাইছে। তো আরেকজন বুকে গুলি খাইছে, হেলা এখনো জীবিত আছে। এখনো তারা কোনো আসামি একজনও ধরতে পারে নাই। এন প্রায় মনে হয় 8-10 জন আসামি নাম দেওয়া হয়েছে। আমরা প্রত্যক্ষ যারা দোষী ছিল তাদের নাম আমরা দিয়েছি, তা এখন পর্যন্ত তাদেরকে ধরে কোনো জিজ্ঞাসাবাদও করা হয়নি। মামলার বাদী হচ্ছে আমার খালা আনোয়ারা। হ্যাঁ, না না এখানে নাই।
শিপন ভাই মরল কেন? শিপন ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? শিপন ভাই, শিপন ভাই মরল কেন?
Nabinagar সংবাদ টিভি। নান্দনিক তথ্য সন্ধানী Nabinagar সংবাদ টিভি। আমাদের সঙ্গেই থাকুন, চোখ রাখুন Nabinagar সংবাদ টিভিতে।